আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এখন আছি মুহুরী প্রজেক্ট। তো আমাদের মুহুরী প্রজেক্ট এর মুহুরী নদীর মধ্যে পানি অনেক কম আছে। তো আমরা সোনাগাজী এলাকাবাসীদেরকে বলতেছি, আপনারা ভয় পাইয়েন না। তো এখানে আমাদের নদীর পানি অনেক কম আছে, বা 40টা গেটে খুলে দেওয়া হয়েছে, দেখেন আপনারা। তো এখানে পানি অনেক কম, বিপদসীমার অনেক কমে আছে, আপনারা কেউ টেনশন করিয়েন না। তো আপনারা দেখতে থাকেন, দেখতেছেন পানি 40টা গেট দিয়ে যাচ্ছে অনবরত। তো জোয়ারের সময় একটু বন্ধ থাকে, বাটার সময় পানি যায়। এই যে এদিকে দেখতেছেন পানি একদম নাই, এখন বাটা চলতেছে, পানি সব পানি মানে চলে আসতেছে এদিকে। জোয়ারের সময় আপনার শুধু গেটটা অটো বন্ধ থাকে। তো জোয়ার নামে গেলে যখন বাটা থাকে, বাটার সময় পানি অনবরত পানি যাচ্ছে 40টা গেট দিয়ে। তো আপনারা দেখতেছেন এই যে পানি যাচ্ছে, কি প্রচুর পরিমাণ পানি যাচ্ছে এবং মুহুরী নদীতে পানি বিপদ সংখ্যার অনেক নিচে। তো আপনারা কেউ টেনশন করবেন না, এখানে কোনো ভয়ের কোনো কিছু নাই। তো আপনারা কেউ ভয় পায়েন না, তো সব কিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার কাকা এবং আমি মিলে চলে আসলাম দেখার জন্য। এর সাথে আমরা জাল একটা নিয়ে আসছি। তো আমার কাকা এখানে দুষ্টামি করে জাল মারতেছে। তো আপনারা সবাই দেখেন প্রচুর পরিমাণে মাছ এবং পানি যাচ্ছে ওই বঙ্গোপসাগরের দিকে। তো আপনারা দেখতেছেন অনেক পানির ঢেউ, অনেক পানি, মানে প্রচুর পানির ঠেলা। আপনার এখানে ফুলগাজী পরশুরামের পানি সব এই নদী দিয়ে নামছে, আপনারা সবাই দেখতেছেন। পানি এখন নাই বলা যায় মোটামুটি। এই যে আমার কাকা জাল মারতেছে, দেখতেছেন পানি অনেক কম, পানি আপনার অনেক কমে গেছে। কালকে যে পরিমাণে পানি আসছিল, আজকে ওই পরিমাণ পানি নেই। পানির স্রোত অনেক বেশি, অনেক পানির স্রোত আপনারা দেখতেছেন, ঢেউগুলো এক একটা আছড়ে পড়তেছে। তো দেখতেছেন অনেক মাছ যাইতেছে, আপনারা তো আর দেখতেছেনই আপনারা। তো আমরা জাল নিয়ে আসি, দুষ্টামি করতেছে আমার কাকা। ওই যে ব্রিজ আছে, ব্রিজ দেখা যাচ্ছে, সবকিছু, অনেকজনে জাল মারতেছে। তো আল্লাহ হাফেজ, আপনারা কেউ হুদা হুদা টেনশন করবেন না। তো পানি অনেক কম আছে, আমাদের সোনাগাজীতে পানি ওঠার চান্স নাই বলা যায়। তো আপনারা সবাই ভালো থাকেন।